এই চোর সরকারের বিরুদ্ধে কথা বলবো, বলেন বলবো, বলবো, বলবোই। এই সরকারের পতন ঘটাবো, ঘটাবো ইনশাআল্লাহ। গাড়ি পড়ে নেই, গাড়ির নাম্বার প্লেট নেই, গাড়ির আপনার ইয়ে নেই, চেসিস নাম্বার নেই, গাড়ির মালিক নেই, সেই মামলা সাজা হলো কেন বলতে হবে। আমরা মুক্তিযুদ্ধে গেছিলাম যখন, আমরা যারা হিন্দু ছিল, আমি ছিলাম, পাকিস্তান আমরা গাড়ি পুড়িয়ে দিত। আর এখন বাড়ি বাড়ি গিয়ে পুলিশ আমাদের না পেলে রাজনীতি মা বন্ধুরা দিয়ে খারাপ ব্যবহার করে, পাবনা একজনকে মেরেই ফেলেছে। আমি তার বাড়িতে পরশুদিন যাবো, ছেলেকে পাইনি, আমি সন্তান তার বাপকে মেরে ফেলেছে। এর উত্তর কে দিবে? আপনাকে বলতে হবে, মানে আদালত, আপনাদের সর্বোচ্চ আদালত। আমি কি বলেছি? বাংলার 99 ভাগ মা আছেন, যে মায়েরা 2 আর 3 5, 5 আর 3 8, 8 আর 2 10 বলতে পারে না, 1 2 3 4 5 6 7 8 9 10 করে গোনে, তাদের অনেক সন্তানরা বিচারক বা মর্যাদা আসেন। সেই মাও সেই সন্তানও যদি এই রায় দিয়ে তার মাকে জিজ্ঞাসা করতো, সে হয়তো কুলাঙ্গার শব্দের উচ্চারণ করতে পারতো না, বা কুলাঙ্গারের নাম জানা নাই, মানে শব্দের মানে জানা নাই, সে তার সন্তানকে বকা দিয়ে বলতো, হয়তো খারাপ বাংলা ভাষা আরো খারাপ ভাষা বলতো, তুমি কাজটা ঠিক করো নাই। তো ম্যাডাম খালেদা জিয়াকে আপনি সাজা দিয়েছেন যার সাথে কোনো সম্পৃক্ততা নাই, এই সাজা আপনি যদি আমাকে দেন আমি খুশি হব, আর যদি না দেন বাংলার কোটি কোটি মানুষ খুশি হবে। যেদিন আওয়ামী লীগ ক্ষমতা থাকবে না সেদিন আমাকে মরতে হবে। আর আগে যদি মারা গিয়ে থাকেন তাহলে আপনার হাড় দৌড় কবর থেকে তুলে ডিএনএ পরীক্ষা করার পর কত খারাপ মানুষ ছিলেন, এই তো। আর আজকে মধুপুরে দুইজনকে মেরে ফেললো,
মধুখালী,
হ্যাঁ
মধুখালী,
মধুখালী।
মধুখালীতে বলছি, মধুখালীতে দুজনকে মেরে ফেললো। চেয়ারম্যানের নাম কি যেন?
আসাদুজ্জামান।
আসাদুজ্জামান। যদি বিএনপি যদি কোনো কারণে যদি সে বিএনপি ইলেকশন করেন, তারপরে যদি অনেকে করেছে, যদি হতো তাহলে কি হতো এতক্ষণ ম্যাডাম খালেদা জিয়াকে বাংলা আসামি করতো। আজকে তাদের গ্রেপ্তার করার চিন্তাও করেন কত দূরে থাকে। আর আমাকে এই কথা বলার কারণে হাইকোর্ট তলব করলো, আমি গেলাম না 6 তারিখে, আবার তলব করলো 8 তারিখে, হাইকোর্ট তলব করলো, আমি আসলাম না। হাইকোর্ট নির্দেশ দিল পুলিশ প্রধানকে 7ই ডিসেম্বরের মধ্যে আমি গ্রেপ্তার করতেই হবে, করে হাজির করতে হবে। আমি পরিষ্কার করে বললাম, লাইফে গিয়ে বললাম যে আমাকে খোঁজা লাগবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়েছেন, এখন ওনাকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে ওনাকে বিদেশ পাঠান। আর জনাব তারেক রহমান আর ডাক্তার জোবায়দা রহমানকে যে অন্যায়ভাবে যদি সাজা দিয়েছে প্রত্যাহার করবেন। আমি গিয়ে কোর্টে সরাসরি হাজির হব। আমি পালিয়ে থাকি না, আমি প্রকাশ্যে ঘুরি, যতটুকু পারি চেষ্টা করি যে গা বাঁচিয়ে চলার। সেই অপরাধে আমি এমন জায়গায় ছিলাম, একবারে ওইভাবে লুকিয়ে চুকিয়ে না, সেখানে র্যাব আমাকে খুঁজে বের করলো, বলেন ঠেলা। এই কথা বলার কারণে, কুলাঙ্গার বলার কারণে, আর মরতে হবে বলার কারণে, মারিও না, আমি মারবো তাও বলি না।
তো এই হলো বাংলাদেশের অবস্থা। তো সেই অবস্থায় ওই দুই ভাইদের আত্মার মাগফিরাত কামনা করা ছাড়া, তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করা ছাড়া তো আর কোনো এই মুহূর্তে করার নেই। তবে এই দুই ভাইকে মারার পরেও যে এই যে তাদের যারা হত্যা করলো, হত্যা করে আওয়ামী লীগ হওয়ার কারণে এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না হলো না বলেই আজকে তাদের ব্যাপারে আলোচনার সভা থেকে বলতে চাই, প্রতিবাদ সভা বলতে চাই, আমরা জনগণকে সাথে করে নিয়ে এই ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে ওই দুই ভাইয়ের হত্যার বিচার করবো ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে। তাই আজকে বলি, আমরা কারাগারে ছিলাম, ওই যে আমার ইউনূস মির্জা ছিলেন, অনেকে ছিলেন, কি বিভৎস অবস্থা। দুদু ভাই ছিলেন, দুদু ভাই একটা আরামে ছিলেন, প্রাপ্ত তো আমার সুযোগ হয়েছে। এই বাংলাদেশে যতগুলি জেল আছে, তারপরে ঢাকা বড় জেল, আর ঢাকা জেলে যতগুলি ভবন আছে তার মধ্যে সূর্যমুখী বিখ্যাত। দুদু ভাই যদি 500 টাকা খরচ করে, তার দুধ ভাইয়ের কারাগারে হিজড়া দেখার সুযোগ ছিল না। দুধ ভাই 5000 টাকা খরচ করলেও ওই সমস্ত নাইজেরিয়ান বিভিন্ন এই মোটা মোটা দেহ দেখতে গেলে টাকা দিয়ে দেখতে হয়, ও দেখার সুযোগ হতো না। দুদু ভাই যদি চিৎকার করে বলতো, আমরা শিশু বাচ্চাদের অনেকদিন বাচ্চাদের মুখ দেখি নাই, তাও সুযোগ ছিল না, আমার সুযোগ ছিল। শিশু বাচ্চা 4 বছর থেকে শুরু করে 6 বছরের বাচ্চা, হিজড়া, বিদেশি ইয়ে, এমনকি আদমকেও পেয়েছি। তাই আমি কামাল ভাইকে বলতাম, কামাল ভাই আপনি এমন একটা রোতে আসেন, আপনি সৌভাগ্যবান ব্যক্তি। যেমন আপনার এই রোতে আদম আছে, হজরত আছে, নবী আছে। আদম মানে আদম তুমি যে যে পাঁচটা আদম, ওকে বাঙালির মাঝে আমি কোনদিন খাওয়াইছি আমার সাথে বসায়। তো এইরকম একটা জায়গায় আমি ছিলাম বলে কিন্তু দুদু ভাইদের চেয়ে আমার অভিজ্ঞতাটা, ইউনূস ভাইয়ের অভিজ্ঞতাটা বেশি। এই যে নির্মম জায়গা, আরে শাল কি একটা জেল, বাড়াতে গেলেও 100 টাকা, একজন এসে কথা বললো তাও 100 টাকা,
ঠিক।
আবার দোতলা উঠে গেলে 200 টাকা। আমার ব্যাটটা আমি নিয়ে এরপর আমি আসবো, আমাকে ব্যাট কিনছে আর ফেলে, সেই ব্যাটের 3টা চিকন, মোবাইল নাকি চার্জ দেওয়া যায়, আমার দিলে না 3বার করে নিয়ে গেছি, আমার দেয়নি। আরে শালা আমার তো মোবাইলই নেই, আমি এই জন্য আমার ব্যাট দিল না, সেটা রাগ করে পরে বললাম যে স্যার তোর ব্যাট দিয়ে একটা মশা আমি মারবো না, হত্যা করবো না। মশাকে বললাম তোদের আমি দেহ দান করে দিলাম, খা তোরা যত বেশি পারিস।
আমার রুমে অ্যারোসল ছিল, আমার রুমে মশার কয়েল ছিল। রাগ করে আমি অ্যারোসলও জ্বালাতাম, ধরাতাম, ই করতাম না, স্প্রে করতাম না, মশার কয়েলও জ্বালাতাম না, ব্যাটারি তো চার্জই নেই। আল্লাহকে বললাম, আল্লাহ তোমার মশা বলে দাও, নমরুদের নাকের ভিতর ঢুকিয়ে ওর মাথা ঠুকরে মেরে ফেলছো, আমাকে তো ওর হাত থেকে আমাকে বাঁচা, আমাকে না কামড়ায়। আমি একটা গরিব মানুষ, একটা মজলুম মানুষ, বিশ্বাস করেন। এ হাবিব নবী, সোহেল, জুয়েল, আকরাম, তারপরে আবার হেলাল, নবী ভাই, হজরত ভাই, এদেরকে জিজ্ঞাসা করবেন, বলছে স্বেচ্ছাসেবক দল ইয়ে নাম কি রাজীব, বলে হাবিব ভাই আপনি কি মশা মারেন না তো? বলে না, মশা মারা মহাপাপ। কি করবো, মশা কামড়ায়। এই যে অবস্থা, ওখানে এমন একটা অবস্থা আসা বলে আসছে, কেরানীগঞ্জ জেলখানা হলো নিশ্ছিদ্র এমন ইয়ে নিরাপত্তা, একটা মশা ঢুকতে পারবে না। কিন্তু যদি আপনি টাকা খরচ করেন, হাতির পিঠে চড়েও গেট খুলে দেবে, আপনার ভিতরে ঢুকতে পারবেন নাকি? আরে সাথে কোন দেশ, এটা জুলুমখানা ওখানে করে রাখছে আপনার ওই যে গেট। এই সমস্ত যারা আসে, আপনার বাইরে আসে, হাজিরা দিতে আসে, আসলে বা আত্মীয় টাকা পয়সা দেয়, সবারই দেয়, সেই টাকা নিয়ে গেলে পর গেট ওখানে ধরবে। দুদু ভাই ওটা বুঝে নেই, ওখানে ধরে পকেট সার্চ করবে, মনে হচ্ছে ওর কাছ থেকে কবে লোন টোন নিয়ে রাখছে, লোন টাকা এখান থেকে ঘুরতে হবে। আমি বলছি বাইরে গিয়ে এই জুলুমখানার বিরুদ্ধে আমি বলবো। আসার দিন যখন আমি আসি, আমি বক্তব্য বাড়াবো না, অন্যদিন বলছি যে বাস্তবতার কথা বলছি। আমার তো সাজা পরিপূর্ণ হবে, আমি এই বাংলাদেশে প্রথম পরিপূর্ণ সাজা খেয়ে বেরিয়েছে, মনোযোগ দিয়ে জেল খাটছি আমি, পুরোপুরি মনোযোগ দিয়ে। তো সাজা শেষ আমার 22 তারিখে, তো 21 তারিখে তাহলে আমাকে বেরোবো, আমি ভাবছি 22 তারিখে বেরোবো, রাত্রে আমাকে জানাই নেই। সকালবেলা এখন হাবিবুল হক সোহেল আর জুয়েল ওরা হাজিরা আসবে, কোর্টে আসবে। তো আমি নামাজ পড়ি, ফজর নামাজ পড়ে ঘুমাই, পরে একটু ঘুমাই, উঠলাম। ওরা বলতে কারো কি হয়েছে, তাড়াতাড়ি ব্যাগ গোছান, চলেন চলেন চলেন। আরে আমি কি গরু না ছাগল? তো বললেই হবে, আমি যান বসেন, আমি গোসল করবো, ফ্রেশ হবো, তারপরে। তো যাই হোক, ওরা 2-3 বার গেল, ধমক টমক খেয়েছিল। একবার এরকম লোক দেখে না, ধরুন এরকম লোক একজন বাংলা তার না হাইবে না, দেখবেন যান, আমি আজকে যাবোই না, একদিন বেশি থাকবো, ভাড়া দেবো দরকার হলে। আপনাদের খাওয়ার তো আমি খাই না, খালি পানি দিয়ে গোসল করি, পানিটা ব্যবহার করি, তাহলে ইচ্ছা করে পানি ওজন বেশি ব্যবহার করলাম, ততক্ষণ তো খাই না, আজকে ব্যবহার গোসল করে ওইটা জেল গেটে আসলাম। আসার পরে এই ফর্মুলা সেই ফর্মুলা, ওখানে আসলে ওই যে সব টাকা পয়সা খামাখামি, তো হ্যালো হ্যালো এটা না না ক্রিয়া সমস্যা আছে, যারা আমরা জেল খাটিয়ে অনেকদিন ধরে জেলে আছে, ভাই 50,000 দেবো বা 20,000 দেবো, ভাই আমাকে আটকায় না। সাইফুল আলম নীরবকে জঘন্যভাবে আটকে রেখেছে, বেচারাকে 20 দিন একদিন লকআপে রাখছিল, তখন বকুলে ছিল, এখন তো পরে সুযোগ মতো আসছে, জামিন হয়ে গেছে, 2 দিন আটকে রেখে মামলা দিচ্ছে।
আমার এত কষ্ট লেগেছে সেটার জন্য। আমি কালকে আবার কোর্টে গেছিলাম, তো আমার একটা ওয়ারেন্ট হয়ে গেছিল, তো আমাকে ওই কোর্টে শুনিয়ে আসলাম যে আরও কয়েকটা মনে রেডি রাখছে। এই যে আমি আসার সাথে আমি ভাই আমাকে এই রেখে আসেন তো, আমার জায়গা রেখে আসেন, যান, আমার রুমে এখনো কেউ ওঠে না, আমি ওখানে আমাকে তাড়াতাড়ি আমাকে কি করেন না, বাইর করার দরকার নাই, মানে টাকা তো আমি দেবো না, নাস্তা খাই দেন।
বাইর করার দরকার নেই।
পরে যাক একটা বিস্কুট খাওয়ালো, এই খাওয়ালো, কফি খেলাম। সে আশায় বলে আসলো, সারা বের খানাটা বের হয়ে যায় এমন বলা আপনাদের যদি বলতাম এই বিস্কিট আর এই ছাড়া কফি খাওয়ানোর জন্য আর বলতে মানে পারবো না ওইভাবে, মানে চিন্তা করতে পারেন। দুটো বলে আসলাম না আপনাকে ফল পাঠাচ্ছে, হ্যাঁ 2000 টাকা লাগছে আবার ফল ঢোকাতে, তাতে ডায়াবেটিস ফল দিছিলাম, কাঁচা কাঁচা বড় ওই মনে ছিল ওই আলু টালু এগুলো। আরেকদিন আমি নিয়ে গিয়ে দেয়নি, অথচ সেখানে বড় বড় ব্যাগ ভরি ভরে খাওয়ানো যাচ্ছে। আরে শালা কোন রাজত্ব, এই অন্যায়কারী সরকার, এটা আমি ওরা দুর্নীতি করে, ওদের ওই দুর্নীতি আমার মনে করছে না ব্যাপকভাবে বলবো, ওরা কি দুর্নীতি করে, ওরা কি দুর্নীতি করে। আমাদের মাংস নেয় 700 টাকার মাংস 1400 টাকা নেয়, 800 টাকার খাসি মাংস নেয় 1500 টাকা, এই তো। আর বাংলাদেশ এই বর্তমান সরকার যে চুরি করতেছে, আমি পরশুদিন চ্যানেল আয় গিয়ে বলেছি সমাকে, চা দেশে আমাদের বিস্কিট দেন, যে বিস্কিট না দিতে হবে, বিস্কিট 3600 টাকা বিস্কিট দিতে হবে, দেখছেন না 1 কেজি বিস্কিট 3600 টাকা।
হ্যাঁ।
এই সরকার এমন একটা চোর সরকার, চোর ডাকাত ছিনতাইকারী এখন নতুন তো আর কোনো ডিকশনারি পাচ্ছেন, ভাষা পাচ্ছেন না। দুটা দেখেন তো হিসাব নিকাশ করে কোনো ভাষা ব্যবহার করে দেয় নাকি। এই একেবারে জঘন্য সরকারের অধীনে বসা শুরু। এখন আবার বলা শুরু করেছে আমরা নির্বাচন হয়েছে 7ই জানুয়ারি, বিএনপি না আসলে আমাদের করার কি আছে? আরে নির্বাচন তো আমাদের যেতেই দাও নাই, আমরা বলেছি তত্ত্বাবধায়ক সরকার ছাড়া যাবো না, কিন্তু আমাদের যেতে দাও না, কারণ 28 তারিখে তো আমার অফিস বন্ধ করে দিচ্ছ, মহাসচিবকে গ্রেপ্তার করেছো। একটা নির্বাচনে একটা অফিস খোলা না থাকলে সেখানে ফর্ম বেচা, ফর্ম কেনা, ফর্ম সাক্ষাৎকার নেওয়া, তারপর তো নির্বাচন। তো এই কথা যারা বলে তাদের মুখের উপর কি মারা দরকার? পায়ে জন্য কি পরে সেটা বানাতো। আমি পরশু চ্যানেলে বলেছি, আমি ঘোষণা করতেছি যে ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমানকে যারা বলে এটিএমের টাকা চুরি করে খেয়েছে তাদের জিব্বাটা কেটে দেওয়া দরকার। এইভাবে আহমেদ হোসেন ছিল, উনি এমপি হিসেবে বলে এমপি, আমি যখন এমপি না, আওয়ামী লীগের কাউন্সিল উনি আবার 7 বারের মতন সাংগঠনিক সম্পর্ক হয়েছে, ওটা আমি এমপি বললাম না। তো যে আমারও যে বলবো তারই।
তারা এটা আমার বিশ্বাস থেকে বলেছি। আমি যেমন কোর্টে বলেছি, মানে আদালত আমার ভিডিও দেখা, পুরা ভিডিও, চ্যানেলের ভিডিও, পেশ করা ভিডিও দেখে বললো যে আপনি শপথ বাক্য উচ্চারণ করে বলেন এই কথাগুলো আপনি বলেছেন কিনা। আমি দেখার পরে বললাম আমি শপথ বাক্য উচ্চারণ করে বলছি, এই সব কথা আমি বলেছি। আমি আরো বলবো, যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, জুবাইদা রহমানের নামে এই ধরনের মিথ্যা সাজা বা মিথ্যা যদি দেওয়া হয়, আমি বলতেই থাকবো, 100 বছর জেল হলেও আমি পরোয়া করি না। তবে আপনাকে বলতে হবে আমি কেন 4 বছরের সাজা নিয়ে আমি শাহজাহান ভাই, শামীম, বেলাল, মঞ্জুরুল আহসান, লিঙ্কন, কেন আমরা আজকে কারাগারে, আমাদের লোকেরা কারাগারে কেন বলতে হবে আপনাকে মান্য আদালত।